আপনাদের কারো বাচ্চা যেমন আর কোনো ক্ষতি না হয়, আর মার কুলো কারো কুল যেমন খালি না হয়, আর কারো বাচ্চার যেমন ইয়া না হয়।
দর্শক, একটি ঘটনা ঘটেছে, একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। আদিবা ছোট্ট এক অবুঝ শিশু সন্ধ্যার কিছু আগে তার সহপাঠীর সাথে বাড়ির আঙিনায় খেলা করছিল। এ সময় ইমন নামের একজন আদিবাকে ফুল দেওয়ার কথা বলে ডেকে নিয়ে যায়। এ সময় অবুঝ শিশু আদিবা পূর্ব থেকে পরিচিত ইমনের সাথে ফুল আনতে রওনা দেয়। এ সময় আদিবার সহপাঠী তাসফিয়া সাথে যেতে চাইলে ইমন তাকে সাথে নিতে বারণ করেন আদিবাকে। ইমন বলেন, তাকে সাথে নিলে তোমাকে ফুল দিব না। অবুঝ শিশু আদিবা ইমনের চালাকি বুঝতে না পেরে তাসফিয়াকে ফেলেই চলে যায় ইমনের সাথে ফুল আনার জন্য। এদিকে সন্ধ্যা হয়ে গেলেও আদিবা বাসায় না ফেরায় তার পরিবারের লোকজন চিন্তিত হয়ে পড়ে। তখন আদিবার মা ও তার পরিবারের লোকজন আদিবাকে এদিক সেদিক খোঁজাখুঁজি শুরু করেন। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও আদিবাকে যখন খুঁজে পাচ্ছিল না, তখন তার খেলার সাথী তাসফিয়ার বাসায় যায় আদিবার পরিবারের লোকজন এবং আদিবাকে দেখেছে কিনা এ বিষয়ে জানতে চাইলে তাসফিয়া জানায়, সন্ধ্যায় তারা যখন একসাথে খেলা করছিল তখন ইমন ফুল দেওয়ার কথা বলে আদিবাকে ডেকে নিয়ে যায়। তখন আমিও তাদের সাথে যেতে চাই। এ সময় ইমন আদিবাকে বলে, আমি সাথে গেলে তাকে ফুল দিবে না, এই কারণে আমাকে ফেলেই তারা চলে যায়। এই কথা শোনার পর আদিবার পরিবারের লোকজন সাথে সাথে স্থানীয় থানায় যোগাযোগ করেন। এ সময় পুলিশ এসে ইমন নামের ওই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যান। দর্শক, ইমনকে আটক করার 3 দিন পেরিয়ে গেলেও আদিবার সন্ধান করতে পারেনি পুলিশ। দর্শক, 3 দিন পেরিয়ে যাওয়ার পরও পুলিশ যখন আদিবার কোনো সন্ধান দিতে পারেনি, তখন এলাকাবাসী রাস্তায় নেমে মানববন্ধন করেন আদিবাকে দ্রুত খুঁজে বের করার জন্য। এবং তার পরের দিন অর্থাৎ আদিবা নিখোঁজের 4 দিন পর ইমনের বাড়ির পাশের একটি ডোবা থেকে আদিবার মৃতদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের একটি ডুবুরি দল।
এন্দা লয়ে গেছে, লগে লগে আসামি ধরা দিছি, কইয়া বইয়া আসামিটা ধরা দিছি।
ফুলের লোক দিয়া নিছে।
পুলিশ কোনো বিচার
আর দর্শক দেখতে
না, এডি শুকুর আলী মুশার আলী তারা আমার বাতিজির আগের কেসে কিছু করতে পারে না, অনেক এই ইয়াটা করলো, অনেক এই ইয়াটা করছে, ওরে দিয়া ওরে টিয়ার লোক দিয়া আসামিরা 2 দিন।
কিচ্ছু করে না, আসামিটা নিয়ে গেল।
তাহলে কি পারিবারিক জেরে ধরে আপনার কিনা ভাতিজিকে মারা হয়েছে?
পারিবারিক ভাবে অগলগে আঙ্গলগে দ্বন্দ্ব ঝগড়া, এ ঝগড়াঝাটি লইয়াই আগে এক বছর আগে আমার বাতিজিরে কিছু করতে পারে না। আমার ভাইয়ে ভাই, ছোট ভাই ভাই, বড় ভাই ভাই। এই বছর আমার ছোট বড় কোনো ভাই বাড়িতে নাই, আমার বাবাই শুধু ভাই, এই বাড়িতে আমার ভাবি।
দর্শক, এমনই একটি ঘটনা ঘটে চাঁদপুর জেলার মতলব দক্ষিণ থানার পাঁচদোনা ব্যাপারী বাড়িতে। দর্শক, এলাকাবাসী সূত্রে জানা যায়, ইমন ও আদিবার পরিবারের মধ্যে অতীতে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে ঝগড়াঝাটির ঘটনা ঘটে এবং এ নিয়ে দুই পরিবারের মধ্যে মামলা মোকদ্দমাও হয়। এ কারণেই আদিবাকে হত্যা করা হয়েছে কিনা বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। দর্শক, সতর্ক থাকুন, সাবধান থাকুন এবং আপনার বাসায় যদি ছোট্ট শিশু থাকে তার দিকে তীক্ষ্ণ নজর রাখুন। দর্শক, সচেতনতার জন্য ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ রইল, যাতে করে আর কোনো আদিবাকে এভাবে অকালে পৃথিবী ছেড়ে চলে যেতে না হয়।
আমি সৌদি আরব থেকে বলছি, আমার বাচ্চাটা নাকি ওই ভিকটিমের আসামির বাড়ির ডোবার থেকে পাইছে। আপনাদের আমার গ্রামবাসী, এলাকাবাসী, ফাজদোনা, আদারা, মাসুমডা, গুনফুর, নাউজান, ফেরিখোলা, কাউয়াদি সকল মানুষের কাছে আমি আবেদন করি, আপনারা সবাই আমার বাড়িতে যান। আমার বাড়িতে পুলিশ আছে, লাশ পাওয়া গেছে। ওই লাশের এই বাবাখুর, এই খুনি যেভাবে বিচার হয়, আপনারা সবাই জোরালো আবেদন করেন। দেশে দেশে মানুষের কাছে আমি আবেদন করি, আমার বাচ্চাটা পাওয়া গেছে মৃত। আপনাদের কারো বাচ্চা যেমন আর কোনো ক্ষতি না হয়, আর মার কুলো কারো কুল যেমন খালি না হয়, আর কারো বাচ্চার যেমন ইয়া না হয়, আপনারা এটা জোরালো প্রতিবাদ বিচার করে বিচার চান ভাই। আপনাদের কাছে আমি একজন ব্যবসায়ী, আমার কাস্টমার, আমার দোকানদার ভাই, আমার ব্যবসায়ী ভাই, আমার বন্ধু বান্ধব ভাই।